সকালবেলা ব্যায়াম করার পর আমি কি খাই সেটা একটু আজ দেখালাম। সত্যি কথা বলতে কি জানেন তো, আমি একটু ফল খেতে ভালোই বাসি, আর ফল কিন্তু আপনার প্রত্যেকের জন্যই খুব স্বাস্থ্যকর। এবং আমি দেখুন একটা কলা, পেঁপে, আমলকি, পেঁপের দানা এগুলো দিয়ে একটা শেক বানাচ্ছি। কি বলবেন এটাকে, পাপায়া বানানা শেক বলতে পারেন, যাই বলেন, কিন্তু it's good for your health. এবং এটা আমি ঢেলে সকাল সকাল ব্যায়াম করার পর এটা দিয়েই আমার দিন শুরু হয়।
এত সুন্দর খেতে, এবং ছেলে এবং মেয়ে প্রত্যেকেই বলছি, সারাদিনের স্ফূর্তি রাখতে গেলে, কর্মক্লান্তি দূর করতে গেলে, যাদের খুব কঠিন কাজ করতে হয়, খুব হার্ড লেবার দিতে হয়, তাদের জন্য it's best. আপনারা সবসময় জানবেন যে ফ্রুটের মতো হেলদি এবং কি বলবো, মানে এত পরিমাণে আপনাকে শক্তি যোগাবে, you can believe. প্রত্যেক দিন সকালে যদি আপনি খেতে পারেন, সারাদিন আপনার ক্লান্তি বোধ হবে না। একটা কথা সবসময় মাথায় রাখবেন, কোনো জুসে চিনি, নুন এগুলো মেশাবেন না। It's harmful for your health. So এগুলো অ্যাভয়েড করবেন। এমনি খেজুর দিন, পারলে একটু হানি দিন, বাস। একটা কথা সবসময় জানবেন যে ফ্রুটের মতো হেলদি এবং কি বলবো, মানে এত পরিমাণে আপনাকে শক্তি যোগাবে, you can believe. প্রত্যেক দিন সকালে যদি আপনি খেতে পারেন, সারাদিন আপনার ক্লান্তি বোধ হবে না। মাছ মাংস খান, ভাত রুটি খান, সব কিছুরই দরকার আছে, সেই সঙ্গে ফলটাও খান।